17তম পাঠে আমরা শিখব হচ্ছে হরকতের পরিচয়। হরকত কাকে বলে? উত্তর, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। আমরা হরকত দিয়ে আজকে মস্ক করে শিখব। যেমন সিন পেশ সু, কফ জের কি, ত জবর ত, সুকিত। নুন পেশ নু, কফ জের কি, র জবর র, নুকি র। ফা জবর ফা, ত পেশ তু, ফাতু। বা জের বি, আইন জবর আ, ফাতু বি আ। তারপরে হচ্ছে সিন পেশ সু, হামজা জের ই, লাম জবর লা, সু ইলা। জাল পেশ জু, বা জের বি, হা জবর হা, জুবি হা। তারপরে হচ্ছে ফা পেশ ফু, আইন জের ই, লাম জবর লা, ফু ইলা। জিম পেশ জু, মিম জের মি, আইন জবর আ, জুমি আ। ইয়া জবর ইয়া, কাফ পেশ কু, নুন জের নি, ইয়াকুনি। ওয়াও পেশ উ, দদ জের দি, আইন জবর আ, উদিয়া। কফ পেশ কু, স দদ জের দি, ইয়া জবর ইয়া, উদিয়া। তা জবর তা, সদ জের সি, লাম পেশ লু, তাসিলু। নুন তা জবর তা, সদ জের সি, ফা পেশ ফু, তাসিফু। আমরা 17তম পাঠে হরকতের পরিচয় সম্পর্কে জানলাম। ইনশাআল্লাহ আগামীকাল 18 নম্বর পর্বটি আসতেছে।